লাকিনির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। যদি সাবিলিল মুমিনিন, এই সাবিলিল মুমিন, খ্রিস্টানরা যখন দেখেছে যে মানুষ নামাজের পরে দোয়া করতে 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 আল্লাহ পাক মানুষের এই যত দুঃখ আছে, দুর্দশা আছে, আল্লাহ পাকের দরবারে যখন হাত তুলে কাঁদতেছে, আল্লাহ পাক মনের বাসনা পুরা করতেছে, সেই সময় তারা মাঠে নেমে দিল যে দোয়া করার আর দরকার নাই, নামাজের পরে দোয়া করার দরকার কি? কি নামাজের পরে দোয়া করা দরকারটা কি? অথচ আচ্ছা বলেন, মৌলবীর কথা শুনবেন না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না তার কথা শুনবেন? কার কথা? কি বুঝেননি? আপনি যেই দলের হন হন, শুনবেন কারটা? আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা। কোন সময়? আর এই সময় তো কঠিন কষ্ট, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের মেন কিতাবের 7 নম্বর হাদিস, কত নম্বর হাদিস? 7 নম্বর হাদিস, নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আখির জামান যখন চলে আসবে তখন তোমাদের মাঝে দাজ্জাল বের হয়ে যাবে। কি বের হবে? একটু কথা বলেন, কি বের হবে? দাজ্জাল বের হবে। আপনারা চিন্তা করতেছেন দাজ্জাল আবার কি? মানে দাজ্জাল তো এখন বাইরে হয়, তাই না? চিন্তা করতেছেন দাজ্জাল আবার কি? দাজ্জাল মনে হয় বাইর হয়নি। নবীজি বলেন দাজ্জালুনা কাযযাবুন, এবং মিথ্যাবাদী বের হবে। আপনারা আজকে ইউটিউবের ওয়াজ শুনে, নেটের ওয়াজ শুনে, নতুন নতুন ওয়াজ আর নতুন নতুন যুক্তি আর নতুন নতুন ঝাড়ি শুনে সব আমল বাদ দিয়া এই যে নতুন দলে প্রবেশ করতেছে, ঠিক না? অথচ নবীজি 1500 বছর আগে আল্লাহ পাকের জবানে আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা নবীরে জানায় দিয়েছেন, নবী গো জানায় দাও, লাকিনির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। যদি সাবিলিল মুমিনিন, এই সাবিলিল মুমিনিন, সাবিলিল মুমিনিন, মুমিনের রাস্তা বাদ দিয়া ইসলাহ জাহান্নাম, সেটা অন্য জাহান্নামের রাস্তা হয়ে যাবে যদি মুমিনকে ফলো না করে। নাউজুবিল্লাহ বলেন। আর আজকে আমরা সব কি বলি যে আগেকার মানুষ সব ভুল করে গেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অথচ নবীজি কি বলেন? দারজালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিস, তোমাদেরকে হাদিস থেকে শোনাবে। সুবহানাল্লাহ বলেন। এখন বলেন, এই এলাকায় যেই যত দলের মানুষ আছে, যত দলের যত মতের মানুষ আছে, সবাই বলেন তো বাজার আমাদেরকে আলেম ওলামারা হাদিস থেকে শোনায় না? শোনায় না? শোনায় না? আমরা তো হাদিস শুনে আমল বাদ দেই নাকি? না কিসসা কাহিনী শুনে? নবীজি বলছে হাদিস শোনাবে। কেমন হাদিস? বিমা লাম তাসমাউ আনতুম, যে হাদিস তোমরা জীবনে শুনো নাই। ওয়ালা আনতুম ওয়ালা আবাউকুম, এমনকি তোমার বাপও শোনা নাই, তোমার দাদাও শোনা নাই, এরকম আজগবি হাদিস দিবে। নাউজুবিল্লাহ। নবীজি বলেন ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইয়াফতিনুনাকুম, যদি তোমাদের ঈমানটা শক্ত থাকে তোমাদের ঈমান তারা নিতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে নবীজি বলছেন দারজালুনা কাযযাবুন আলেমদেরকে, কাকে বলছেন? জোরে বলেন কাকে?
আচ্ছা বলেন, আজ থেকে 1500 বছর আগে নবীজি যাহা কথা বলেছেন সব কার কথা? আল্লাহ পাকের কথা। কার কথা? এখন নবীজি 1500 বছর আগে বলেছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীজি 1500 বছর আগে বলেছেন। আচ্ছা বলেন, যারা মিলাদ পছন্দ করে না এরা বলে নবীর যুগে ছিল না এই কাইফিয়তে, এই জন্য বাদ, এই তো নাকি? এইভাবে ছিল না এই জন্য বাদ, তাই না? আচ্ছা, নবীর যুগে নামাজের পরে মোনাজাত এই কাইফিয়তে ছিল না, এই জন্য বাদ। আচ্ছা ভাই ঠিক আছে, তোমার যুক্তি আছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাই যদি হয়, আচ্ছা বলো, নবীজি 1500 বছর আগেই বলেছে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তখন তো এই কাইফিয়তে দাওরা ফাকের কোনো আলেমই ছিল না। দাওরা ফারেকের, সুবহানাল্লাহ বলেন, দাওরা ফারেকের কোনো আলেম ছিল নাকি? তো নবী কাকে আলেম বললেন? আশ্চর্য কথা, নবী কাকে বললেন আলেম? আবু বকরকে বলছে, ওমরকে বলছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে। তারা তো এই কাইফিয়তে লেখাপড়াই করে নাই। সুবহানাল্লাহ। তার মানে আমাদেরকে যে আলেমগুলো বুঝাইতেছে নবীর যুগে যেটা ছিল না, সাহাবায়ে কেরামের যুগে যেটা ছিল না, পরবর্তীতে ইবাদত মনে করে যেটা চালু হয়েছে সেটা বেদাত। আসলে এই কথাটা তাদের ভুল। এই কথাটা তাদের কেন বলতেছে? সে তো নিজে মাদ্রাসার লেখাপড়া করছে, করে নাই? তাহলে সেই যে লেখাপড়া করলো এই কাইফিয়তটাই তো বেদাত। এই কাইফিয়ত কি? বেদাত। তাহলে নবীজি যে 1500 বছর আগেই বলেছে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর যুগে যেহেতু আলেম এই কাইফিয়তে ছিল না, আবু বকর, ওমর, ওসমান গনি সাহাবায়ে কেরামকে বলেছে, তাহলে তাদেরকেই বলেছে। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, আমরা সবাই জান্নাতি দল, একটা জান্নাতি দল। নবীজি বলেন সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। নবীজি বলে সাতাফতারিকু উম্মতি, আমার উম্মতের মধ্যে ইল্লা ফিরকা, 73টা দল হবে। কয়টা? একটু হানা জোরে বলেন, কয়টা? 73টা দল হবে। কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটা দল জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ বলেন, প্রত্যেকটা দল জাহান্নামে চলে যাবে। ইল্লা মিল্লাতা ওয়াহিদা, শুধু একটি দল ছাড়া। সুবহানাল্লাহ। তা আজকে বলেন সব দল হক দাবি করে কি করে না? কি বোঝেননি? সব দল হক দাবি করে কি করে না? করে। নবীজি বললেন মাত্র জান্নাতে যাবে একটা দল। কয়টা দল? সেই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত। তো সাহাবায়ে কেরাম বললে হুজুর 72 কাতার যারা, এরা কি জাহান্নামে যাবে? এদের মধ্যে নামাজ থাকবে না? কয় নামাজ তো থাকবে। মারহাবা কন। রোজা থাকবে না? কয় রোজাও থাকবে। কয় হুজুর থাকবে না? কয় বড় বড় বক্তাও থাকবে। তাহাজ্জুদ গুজারি থাকবে না? কয় তাও থাকবে। তারপরে জাহান্নামে কোন? নবী বলে ঈমান আন, ঈমান থাকবে না। নাউজুবিল্লাহ বলে।
তাহলে যেই ধরনের বক্তারা নতুন নতুন হাদিস শোনায়, নবীজি এর ব্যাপারে 1500 বছর আগে সতর্ক করেই দিয়েছেন, আর আপনি নতুন দলে যোগ দিতেছেন। আপনি চিন্তা করেন, যেই নবী আপনার আপন, সেই নবীর কথা আপনাকে শুনতে হবে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, তাহলে আমরা সবাই জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? জান্নাতে। কোথায়? জান্নাতে। এখন বলেন, জান্নাতে যেতে হলে আপনাকে কোন আমল বেশি করলে জান্নাতে আল্লাহ পাক দিবে? আসলে একটা পয়েন্ট আপনাকে বুঝতে হবে, ইসলামের পাঠ দুইটা, একটা আকাইদের পাঠ আর একটা ফাজাইলের পাঠ। আকাইদের পাঠ হলো ইমানের পাঠ, আর ফাজাইলের পাঠ হলো আমলের পাঠ। সুবহানাল্লাহ। এখন আপনি যদি আকাইদের পাঠ মানে ইমানের পাঠই না বোঝেন, তাহলে আপনি আমলের পাঠ দিয়ে কোনো লাভ হবে? নামাজ দিয়া, রোজা দিয়া, আপনার জীবনে নামাজ আছে, আপনার জীবনে রোজা আছে, আপনার জীবনে হজ আছে, আপনার জীবনে যাকাত আছে, সব আছে, কিন্তু ঈমান নাই। বলেন আপনি জান্নাতে যাবেন? যাইতে পারবেন? তো ঈমানটা কি? সূরা হুজুরাত আয়াত নম্বর 15 17, 15 16, আল্লাহ পাক বলেন, দেখেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপরে ঈমান আনলে হবে না, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ। তো ঈমান কি কারো বাপের মতো হয়? একটু কথা বলেন না কেন, ঈমান বাপের মতো হয়? আপনি যেই দলে আছেন থাকেন, আমি বলি নাই যে আমাদের দলে আসেন, আপনি সুন্নি হবেন না, আপনি থাকেন ওই দলে। আপনি একটু বোঝেন যে ঈমান কি বাপের মতো হয়? হ্যাঁ? আচ্ছা, ইসলামকে আমরা বেশি বুঝি। বর্তমান যুগের যেই সময় হুজুর আলেম ওলামাকে নবী দাজ্জাল বলেছে, সেই সময় কি আলেমরা বেশি বোঝে না হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 1500 বছর আগে যে ইসলাম বুঝে সে বেশি বোঝে? কে বেশি বোঝে? হযরতে আলী। হাদিস নাম্বার শোনেন, 3637 নম্বর হাদিস। কত? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে আমার দুই নয়নে আমি পূর্বে, আমার বয়সের কি, এই যে বয়স আমার, আমার বেঁচে থাকার পূর্বে আমি আমার দুই নয়নে নবীর মতো কাহরে দেখি নাই।
সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর মতো কাহরও দেখি নাই। কে বলতেছে এটা? হযরতে হাসান পর্যায়ে হাদিস। কে বলতেছে? হযরতে। আর হাদিসটা কত নম্বর? 3637 নম্বর হাদিস। নবীজি বলতেছেন, আমি নবীজির সাহাবী আলী বলতেছেন, আমার দুই নয়নে আমি আমার নবীকে আমাদের মতো দেখি নাই, কারণ নবীর মতো আমি আমার দুই নয়নে কাউকে দেখি নাই। আর জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর মতো কেউ নয়। তাহলে আলী বলতেছেন নবীর মতো নয়, হুজুর বলতেছেন নবীর মতো। আমরা নবীর মতো, আর আলী বলতেছেন নবী কারো মতো। এখন বলেন, মানবেন আলীরটা না হুজুরেরটা? কারটা? আলীরটা। কথা বলেন কারটা?